মহিলা নেত্রী তিনি বলেছিলেন তিনি বলেছেন এই আজারি নিয়ে বাজে কথা বলেছেন মহিলা আপনারে বলি মহিলা আপনারে বলি বোন আপনারে বলি হ্যাঁ বোন আপনারে বলি মুখ কন্ট্রোল করো মুখ কন্ট্রোল করো আলেমদের নিয়ে সমালোচনা করে আলেমদের সঙ্গে বিরোধিতা করে আওয়ামী লীগ সরকার টিকতে পারি না আওয়ামী লীগে আলেমদের সঙ্গে বিরোধিতা করে ব্রিটিশ টিকতে পারি নাই তোমরাও যদি আলেমদের নিয়ে সমালোচনা করো খোদার কসম তুমি যত বড় নেত্রী হও তুমিও সমাজে টিকতে পারবা না পারবা না পারবা না তোমার জনপ্রিয়তা আর আজারির জনপ্রিয়তা হিসাব করে দেখো তো তুমি তুমি একটা সমাবেশ করো তো সাফাই নওয়াব মেয়ে তুমি তুমি একটা সমাবেশ করো তো তোমার সমাবেশে কয় হাজার লোক হয় আর আজারির সমাবেশে লক্ষ লক্ষ মানুষ হাজির হয় আমার আমি জানি না আমি কাউকে ছোট করি না খালেদা জিয়ার তারেক জিয়াও যদি আসে আর আজারি আর আমাদের দেশের আলেমগুলো যদি এক জায়গায় সমাবেশ করে আমার মনে হয় তারেক জিয়া খালেদা জিয়া সেইটা আজারির মাফিরই লোক বেশি হব সুতরাং তাদের নিয়ে তোমরা সমালোচনা করার আগে নিজে খাই সামনে দেখো যে জনগণ তোমাদের কঞ্চকে দেখতেছে ফাইত কথা বন্ধ করো আলেমদের নিয়ে সমালোচনা বন্ধ করো আমি তো বারবার আমার জীবনের সবকিছু শেষ করেছি আমি আওয়ামী লীগের সঙ্গে করিনি আমি সারা সারা দেশে বিএনপি সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য আমরা কথা বলি দুই একজন হয়তো উল্টো পাল্টা বলতেই পারে তাই নিয়ে যদি সিনিয়র নেতারা সমালোচনা করে বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের নিয়ে তো কোনো জায়গায় সমালোচনা করে না বাংলাদেশ জামাত ইসলামের নিয়ে সমালোচনা করে না হাসায় হাসি মুখে বলে হ্যাঁ ওনারা বলতেই পারে তবে ওনাদের সঙ্গে আমাদের দুঃসম্পর্ক নাই এর নাম রাজনীতি এর নাম রাজনীতি এর নাম রাজনীতি চরমনাই হুজুর সারা জীবন বলিয়াছে বাংলাদেশ জামাত ইসলাম এটা বাতিল ফেরকার দল আবার সেই চরমনাই হুজুরির বাড়ি আগে জামাতের আমি যে আজির এর নাম মানবতা এর নাম উদারতা এর নাম রাজনীতি কথা বলেন কথা বলেন কথা বলেন আমার ভাইরা মুসলমানদের জন্য হবে তারা নরম কাফেরদের জন্য হবে তারা শক্ত ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ তারা আল্লাহর পথে সংগ্রাম করবে পরনিন্দুকের পরনিন্দার ভয় তারা করবে না এটা আল্লাহর পক্ষ থেকে বড়ো অনুদান আল্লাহ যাকে দেয় চায় তারেই দেয় আর আল্লাহ সব কিছু শোনেন নে ভাঙ জানেন একটা আয়াতে পর্যন্ত চলে গেলাম আমার ভাইয়েরা তাহলে আল্লাহ রসুল আল্লাহ পাক বলতেছে তোমাদের দল থেকে যদি কেউ চলে যায় চিন্তা করো না একটা নতুন দল আমি ভিট করে দেব অহুদের যুদ্ধে যখন সত্তর জন লোক মারা গেল কয়জন সত্তর জন মারা গেল নবী আহত হলেন কষ্ট পাইলেন কিন্তু নবী কষ্টটা কাটাই উঠলেন এরপরে যখন মক্কা নগরীতে মক্কা নগরীতে যখন আল্লাহ রসুল মক্কা নগরীতে আল্লাহ রসুল যখন মেরাজ করে আসলেন এটা কোন মাস চলতেছে বলেন তো রজবের মাস চলতেছে যখন মেরাজ করে আসলেন অনেক মুসলমানরা বলেছিল যে হুজর সাল্লাহ সাল্লাম এতদিন যা বলেছে সে কথাগুলো সত্য কিন্তু এক রাত্রিতে আসমান জমিন সব কিছু দেখে জান্নাত জাহান্নাম দেখে এত কিছু দেখি আবার রাতের হ শেষ হওয়ার আগে ফিরে আসছে এটা যেন কেমন কেমন ছন্দ মনে হয় আল্লাহ রব্বুল আলমিন বললেন নবী গো দল থেকে কিছু লোক চলে যাবে চিন্তা করো না ওই জায়গায় আরেকটা একটা লোক আমি ভিট করে দেব নবীজি মক্কায় দারুণ কষ্টের ভিতর আছে ঠিক সেই সময় মদিনায় একজন রাষ্ট্রনায়ক ছিল নাম তার জালবি নাম অনেকগুলো সেই জালবিবের একটাই মাত্র ছেলে ছিল নাম তার হুব হাব কি নাম হুব হাব এরকম সাবিন নাম আমরা কোনোদিন শুনেছেন হুব হাব রাজি আমার ভাইয়ানা জালবি ছিলেন একজন গভর্নর বিরাট ইহুদি নেতা আমার আলোচনার বিষয় হলো লোক এখানে তৈরি না হলে আল্লাহ আর এক জায়গায় লোক তৈরি করে দেবে আল্লামা আল্লা চলে গেছে আমরা মনে করেছিলাম সাইদির মতন আর মনে হয় কেউ হবে না সাইদির মতন কেউ হবে না ওটাই সত্য কথা কিন্তু সাঈদির শূন্যস্থান পূর্ণ করার জন্য এখন আচারী আমাদের দেশে আবির্ভাব হয়েছে তবে একটা জিনিস মনে করে রাখেন যদি এক লক্ষ আজারি এক জায়গায় হয় এক লক্ষ আজারি যদি এক জায়গায় হয় এক সাইদির সমকক্ষ হবে না সাইদি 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 সাইদির কোন বিকল্প পৃথিবীতে বাংলাদেশে এখনো কেউ জন্ম নেবে কিনা ওরা আগাম কথা তো আমি বলতে পারি না কিন্তু এই পর্যন্ত সাইদির বিকল্প কেউ তৈরি হইনি সাইদি নেই তাই আজারির জনপ্রিয়তা এত বেশি যদি সাইদি থাকতেন আজারির জনপ্রিয়তা হইতো কিনা আল্লাহই ভালো জানে আমি কাউকে ছোট করছি না শুধু এতটুকু বলি সাইদি সাইদি এখন সাইদি চলে যাওয়ার পরে আজারিকে কে তৈরি করে দিলেন আল্লাহ রাবুলানহীন বলতেছেন নবী মক্কায় পরিবেশ নাই চিন্তা করো না মদিনায় পরিবেশ হয়ে যাবে জালবিব ছিলেন একজন ইহুদি লিডার জালবিবির বাড়ি ছিল বিরাট লাইব্রেরি তিনি ছিলেন একজন রাষ্ট্রনায়ক বিভিন্ন দেশ বিদেশি বই দিয়ে তার বাড়িটা ভরা তাও রাজ্য বরিঞ্জিল সহ ত্রিপিটক যত যত ধর্মগ্রন্থ ছিল সব ভরা ওই জালবিবির একটা ছিল ছেলে নাম কি বললাম অজাতিতে ইহুদি খুব চাঁদের মতন সুন্দর বাচ্চাটারে প্রতিদিন সকালে বাং রাতে বাবা কি ভাই তাহলে তো বলতে হবে কাদের শুনে তারা কই এই যে এই মিডিয়া এই এই মিডিয়া প্রজেক্টর প্রজেক্টর ভাই প্রজেক্টর ভাই দেখা যাচ্ছে না বলে মহিলা অঙ্গনে খেল করুন আমার ভাইয়েরা ডিসটর্ব না করি আমার ভাইয়েরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় কাজ করছে মদিনায় লোক তৈরি করার জন্য পরিবেশ হচ্ছে জালিব ছেলেটারে নিয়ে তার লাইব্রেরিতে যায় লাইব্রেরির উনিশটা তাক উনিশটা খাট উনিশটা তবকের ভিতরে বই পুস্তক সাজাই রাখে প্রতিদিন দিয়ে একটা করে বই বেরি করে আর বলে বাজান এটা হলো এটা হলো ত্রিপিটক এটা হলো বাইবেল এটা হলো মহাবিস্তা এটা হলো তাওরাত এটা হলো জুব্বুর এটা হলো ইঞ্জিল এভাবে করে প্রতিটা কিতাব ছেলেকে পড়ে পড়ে শোনায় কিন্তু ছেলে হুভাব লক্ষ্য করলেন উনিশ নম্বর তাকে সবার উপরে সুন্দর করে কাপড়ে মোড়ক করে একটা জিনিস রেখে দিয়েছে এইটা বাবা কখনো মনের ভুলেও খোলে না ছেলে একদিন জিজ্ঞেস করলো বাজান সবার উপরে ওটা কি জালবি বললেন ওটা হলো শেষ জামানার পয়গম্বারের পরিচয় আরেকটু জোরে বলেন আরেকটু জোরে বলেন ওখানে তাওরাজঞ্জিলির থেকে খোদাই করে করে অংশ নিয়ে নিয়ে আমি মশের জামানার ওপর্বারের পরিচয় ওখানে লিখে রেখেছি এবার হুবাব নামক ছোট্ট দশ এগারো বছরের ছেলেটি বললেন আব্বু সবগুলো পড়াও ওটা কেন পড়তে দাও না বাজান তখন বললেন ওই লোকটা আমাদের ইহুদি ধর্মের চরম শত্রু ওই ইহুদি ধর্মের লোকেরা চিরকাল করে টার্গেট হয় আর একটা দল ক্যামেরা নিজেই টিকে থাকবে কি বলেন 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 বিএনপি জামাতের কতটুকু ছিল আমি জানি না কিন্তু আওয়ামী লীগের টার্গেট ছিল এনপি আর জামাতের মেরে মেরে পরিষ্কার করে দিতে পারলে ওনারা চিরকাল টিকে থাকবে বিশ্বাস করো আমার জাতি আল্লামা সাইদির যে দোষরা দোষী বানাইছিল কোনো দোষ আল্লামা সাইদির ছিল না ওনারা বলেছেন যে হিন্দু নারীদেরকে নাকি কি করেছে দর্শন করেছে অথচ অথচ আমি একটা হিন্দু মহিলার সঙ্গে আমার জীবনে সাক্ষাৎ হয়েছিল আমি বরিশাল থেকে মাহফিল করে এসে পিরোজপুরি তখন ব্রিজ হয়নি নদী পার হচ্ছিলাম হঠাৎ করে একটা বুড়ি মানুষের সঙ্গে দেখা বুড়ি মানুষের হাতে শাকা গলায় ওদের পইতে হাতে কি বলে রোমাল পেঁচিয়ে ওই ভগবানের নাম করছে বলহরি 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 আমার কাছ তখন আমার গাড়ি ছিল না একটা বৃপকে হাতে ছিল আমি যখন নদীতে এক প্রান্তে দাঁড়িয়ে আছি যখন নৌকার উপরে তখন ওই বুড়িটা আস্তে আস্তে এসে বলতেছে বাবা তোমার নাম কি। আমি করলাম মা কেন কই তুমি কি ওয়াশ করি বেড়াও আমি বললাম বুড়ি মা হ্যাঁ তোমার নাম আজিজুল ইসলাম তো বুড়ি বলতেছে বাজান আমি তোমার সঙ্গে কিছু কথা বলতাম আমি চিন্তা করলাম যে বুড়ি হিন্দু মানুষ বেশভূষা সাজসজ্জায় দেখা যাচ্ছে হিন্দু একেতে পিরোজপুর এখানেই সাইদির বিপদ আবার এই নারী কোনো বিপদে ফেলে কিনা না কোরআন শরীফ সামনে আমি এখান থেকে নৌকার আর প্রান্তে গেলাম নৌকা চলছে বুড়ি আসতে করে পিছন দিক থেকে যে আমার কেসের হাতলটা ধরে বলতেছে বাজান তুমি ভয় পাচ্ছ কেন আমার কিছু কথা তোমাকে শুনতে হবে আমি বললাম মা কথাগুলো কি বুড়ি তখন চোখের পানি ফেলাই কানতে স্যার বলতেছে বাজান তুমি কি আল্লা সাইদির খবর বলতে পারো আমি বললাম বুড়ি মা তিনি তো একজন রাজাকার তিনি একজন যুদ্ধ অপরাধী তিনি নাকি তোমাদের মতন হিন্দু মহিলাদের বাড়ি ঘর পড়াই দিয়েছে তার খবর নিয়ে তোমার কি দরকার ওই মহিলা বুড়ি মানুষ নিজের হাতটা মার মুখের পরে দিয়ে বলতেছে বাজান এমন কথা বলো না ভগবান অসন্তুষ্ট হবে আমি বললাম বুড়ি মা তুমি কি বলতে চাও তখন এই বুড়ি বলতেছে ও হুজুর আমি ভগবানের নামে কসম করে বলতে পারি আল্লামা সাইদি কোনো হিন্দুর ক্ষতি করেনি আমি বললাম মা তোমার কথা তো যদি বিশ্বাস করবে না কয় বিশ্বাস যদি না করে তাহলে তুমি আমার কথাটা শোনো তুমি জাতির কাছে তুলে ধরো সেটা হলো সাইদির বাড়ি যাওয়ার পথে আমার বাড়ি আমি সাইদির একটা ভোটার আমার স্বামী নাই ছেলে নাই মেয়ে নাই আমার পরিবারে আমি ছেলে কেউ নাই এই যে ভিক্ষে করতে বেরিয়েছি ভিক্ষা করতে করতে নদীতে নদীতে ভিক্ষা করি সন্ধ্যা হয়ে যাবে ভ্যানে চড়ে বাড়ি যাব। যা পাবো তাই খাবো পরের দিন সকালবেলা আবার ভিক্ষার ঝুলি নিয়ে বাহির হব কিন্তু যতদিন পর্যন্ত আল্লা সাইদি বেঁচেছিলেন ততদিন আমার ভিক্ষা করা লাগতো না আমি বললাম বুড়িমা কেমন কয় সাইদি ছয় মাস অন্তর অন্তর এলাকায় ঢুকতেন যখন ঢুকতেন তখন আমার বাড়ির দিয়ে যাইতেন আমাকে ডেকে বলতেন কাকিমা তোমার সাইদি বলো এলাকায় আসছে আমি বেরিয়ে আসতাম আল্লামা সাইদি মাওলানা সাইদি আর হুজুর সাইদি যা বলো না কেন উনি একটা প্যাকেট দিয়ে বলতেন বুড়িমা ছয় সাত দিন পরে আমি তোমার কাছে আবার দেখা করে যাব প্যাকেটটা খুলে নিয়ে দেখতাম বিভিন্ন রকমের ফল আপের আছে লেবু আছে কল কমলা আছে এরপরে খেজুর আছে বিভিন্ন ধরনের ফল কিছু কাপড় চোপড় দিয়ে প্যাকেটটা ভরা আমি প্যাকেটটা নিয়ে খুশি হইতাম এবার যখন তিনি বেরিয়ে যেতেন শেষের দিকে এসে সবার কাছ বিদায় নিয়ে তিনি আমার বাড়িতে বসতেন বাবা আমার পাশে বসে আমার খোঁজখবর নিয়ে বলতেন বুড়ি কাকিমা ছয় মাস পরে হয়তো আমি আসবো এই তোমার জন্য বিশ হাজার তিরিশ হাজার টাকা থাকলো ছয় মাস তুমি বাজার করে করে খাবা যদি কোনো সমস্যা হয় কারোর কাছ থেকে নিয়ে আমি এসে আবার তোমার ঋণ পরিশোধ করে দেব ও আমার হুজুর আজকে তিনটা বছর আল্লামা সাইদি আমার আর কাকি বলে ডাকে না সে কোথায় বলতে পারো আমি বললাম কাকিমা ওই লোকটা এখন জেলখানায় দুকে ধুকে মরতেছে সে নাকি যুদ্ধ অপরাধী সে নাকি হিন্দুদের বাড়ি ঘর লুট করেছে তখন এই বুড়ি মামাকে ডেকে বললেন বাজার, যদি কোনো দিন তোমার সঙ্গে দেখা হয় আমার সালামটা সাইদির কাছে পৌঁছে দিও আর বলিও তোমার কাকিমা বড় কষ্টের ভিতরে আছে ও আমার জাতি সেদিন একটা হিন্দু লোক হিন্দু মহিলা আল্লামা সাঈদীর জন্য চোখের পানি ফেলাই দিয়ে কাঁড়ল আর তুমি আর আমি মুসলমান আল্লামা সাইদির রায়ের পরে তুমি আর আমি আনন্দ মিছিল করে বেড়ায়েছি। তাহলে ওই হিন্দুর সাইতেই মুসলমান আল্লাহর কাছে ভালো না খারাপ আল্লাই ভালো জানে সুতরাং যে জিনিসটা বুঝাতে চাচ্ছিলাম আল্লাহরব্দুল আর আমিন কখন কোন জায়গায় লোক তৈরি করবে সে ব্যবস্থা কার ওই যে ছোট্ট একটা ছেলে নাম কি বললাম ও ভাব বাবার নাম কি বললাম ইহুদি লিডার সব জিনিসগুলো দেখায় সেটা দেখায় না ছেলে একদিন বললাম আব্বু দেখাও না কেন কয় ওখানে সবচেয়ে বড় একজন মহামনীষীর নাম পরিচয় লেখা আছে দেখাও না কেন কয় দেখলে তুমি আগের থেকে যদি ষড়যন্ত্র জালে আটকা পড়ে যাও তাহলে মোহাম্মদ বিজয়ী হয়ে যাবে আমার মৃত্যুর পরে তুমি যখন বড় হবে এই মদিনায় মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম একদিন আসবে তুমি তাকে যদি চক্রান্ত ষড়যন্ত্র করে মেরে দিতে পারো আল্লাহর কসম ঈশ্বরের কসম, আমাদের ইহুদি ধর্ম জীবনেও কেউ কোনো ক্ষতি করতে পারবে না ভারত জানত যদি আল্লামা সাইদি বেঁচে থাকে ভারতের আধিপত্য থাকবে না তাই ভারতের ষড়যন্ত্রের কারণে আল্লামা সাইদিকে বিদায় নিতে হয়েছে যে সাইদিকে ষড়যন্ত্র করে ভারত মেরে দিল যদি বাংলাদেশের কোন দল বাংলাদেশের যদি কোন পার্টি ওই ভারতের সঙ্গে লিয়াজ করে ক্ষমতায় যেতে চায় ক্ষমতার বদলে জুতোর মালা পড়ানো হবে সাইদির সঙ্গে সাইদির রক্তের সঙ্গে গাদ্দারি করে কাউকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না কথা বলেন কথা বলেন কথা বলেন সাইদি রক্তের সঙ্গে গাদ্দারি করে কাউকে ক্ষমতার মস্ত নিতে দেওয়া হবে না আপনি যত বড়ই লিডার হন না কেন সাইদির সঙ্গে রক্তের সঙ্গে করে আপনাকে ক্ষমতায় বসাবো না আমরা যদি মনে করেন ফুলের মালা পরবেন ফুলের মালার বদলে আপনি জুতোর মালার অপেক্ষায় থাকেন চাপাই নবগঞ্জের নারী নেত্রীরে বলি ইসলামের সঙ্গে গাদদারি করে সাইদির রক্তের সঙ্গে গাদদারি করে ধর্মের সঙ্গে গাদদারি করে ধর্ম আলাদের সঙ্গে গাদদারি করে বাংলাদেশে কেউ ক্ষমতায় টিকে থাকতে পারবে না সুতরাং হয় তাও বা করে ফিরে আসো নতুবা সে কাছি যে পথে চলে গেছো তোমরাও ও পথে চলে যাও তোমাদের মতো পিটপাতার জন্য ভারতে চলে গেলে আমাদের কোনো সমস্যা হবে না কথাবার্তা মেভেজুকে বলার জন্য দে সবাইকে অনুরোধ করছি দয়া করে বেভাস কথা বলবেন না বেভাস কথা বলে জাতিরের কষ্ট দেবেন না আমি আমার জীবনের সেই তো আল্লামা সাঈদিরে বেশি ভালোবাসি আপনি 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 কারণ সাইদির ভালোবাসা মানেই নবীকে ভালোবাসা কারণ উত্তরসূরি যদি নবীর উত্তরসূরি কাউকে আমরা মেনে দিতে পারি তিনি হলেন আল্লামা সাঈদি আল্লাহ রসুল যেগুলো আগাম কথা বলেছিলেন ভবিষ্যৎবাণী করেছিলেন সেগুলো যেমন সত্যে পরিণত হয়েছে আল্লামা সাঈদি যে কটা ভবিষ্যৎবাণী করেছে সব কটা ভবিষ্যৎবাণী একশো একশো কাজে লেগেছে আল্লামা সাইদি বলেছিলেন অত্যাচার বন্ধ করো ভাই এমন একটা সময় আসবে এই দূরির গত্ত খুঁজি ভবানা কাজে লেগেছে না লাগিনি আল্লামা সাইদি বলেছিলেন উত্তর গগনে কালো মেঘ জেগেছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারে এমন অমাবস্যা রাত আসবে যার সবে সাদেক সেটাকে সেটা সেটাকে সত্যে পরিণত হয়েছে না হয়নি আল্লামা সাইদি বলেছেন মৌলবাদ মৌলবাদ বলি গালি গালাস করো না আমরা 12 কোটি মৌলবাদ আছি গাছের গোড়ায় আর তোমরা কিছু আগাবাদি আছো গাছের আগায় বেশি লাফালাফি করবে না গাছের গোড়া ধরে নাড়া দেব মামুর বাড়ি দিল্লিকে বল বাকি আমাদের আগে রাষ্ট্রি পারবে না কাজে লাগিছে না লাগিনি আমি চিন্তা করতে আমেরিকায় গেল না রাশিয়ায় গেল না মায়ানমারেও গেল না গেল সেই ইন্ডিয়ায় সেই দিল্লি গেল সুদরে আল্লামা সাইদির পরে নায়েবে নবীরা যদি নবীর উত্তরসূরি হয় তার ভিতরে এক নম্বর উত্তরসূরি ছিলেন আল্লামা সাইদি ঠিক সর্বনাইল হুজুর উত্তরসূরি তারপরে আযারি উত্তরসূরি মামুনুল হকের উত্তরসূরি আমির হামজা উত্তরসূরি আব্দুল্লাহ আল আমিন উত্তরসূরি কিন্তু কিন্তু সিরিয়ালের দিক আল্লামা সাইদি সবার উপরে কথা বলেন কথা বলেন কথা বলে তার সময়ের কারো তুলনা হবে না সুতরাং তার সাথে গাদ্দারি করে বাংলার জনগণ কাউকে ক্ষমতায় রাখবে না